আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকেই দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসায় রইল। রান্না বান্না করতে মন্দ লাগে না, তবে দেশি রান্না যত ঝামেলা, বাটুরে কুটুরে। এই যে এটি হচ্ছে খাকরন বা টাঙ্গাইলের ভাষা বলে খ্যাট কচু। তো আজকে আমি এগুলোই রান্না করব। পাতাগুলো দিয়ে ভর্তা বানাবো আর ডাঁটাগুলো দিয়ে শুটকি দিয়ে কাঁঠাল বেছে দিয়ে রান্না করব। কে কে এগুলা খায় আর কারা কারা এগুলা চিনে অবশ্যই কমেন্ট করে বলবেন। এখানে আমি আলু আর কাঁঠাল বেছে কেটে নিয়েছি, তো রান্নাটা কিন্তু বসাই দিয়েছি। যারা আমার পরিবারের প্রথম থেকে আজ পর্যন্ত ছিলেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আজকে আপনাদের জন্যই আমি এতদূর এগিয়ে আসতে পারছি। আপনাদের ভালোবাসা ও সাপোর্টের কারণে আমি চ্যানেলটা চাইছি এগিয়ে নেওয়া যাওয়ার জন্য। তাই এখানে একটু আমি এই যে আদা রসুন বাটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। রান্নাটা খুব ঝটপট করে নিচ্ছি, ছোটো বাচ্চা নিয়ে। আর যেহেতু এগুলা কেটেছি একটু হাতের মধ্যে কিন্তু চুলকাতে পারে, তো ভালোভাবে একটু ধুয়ে নেবেন সবাই। আর আমি কিন্তু এখানে এই খাকরুনটা আমি হালকা একটু পানি দিয়ে এক মিনিটের মতন ফাঁপ দিয়ে নিয়েছি, যাতে এর যেই কালারটা আছে একটু লাল লাল কালার বা চুলকানি থাকে ওটার মধ্যে বের হয়ে যাবে। তো ভালোভাবে মরিচটা কষিয়ে নিলাম, মশলাটা। তার মধ্যে এখন আমি কাঁঠাল বিচি আর আলুটা দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে কষে আসলে এর মধ্যে একটু আমি পানি দিয়ে দিব। পানিটা যখন রান্নাটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। তো এই যে কাঁকরোলগুলো কি সবুজ সবুজ, তাই না বলেন? এখন এগুলা যে এভাবে দিচ্ছি, রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে। তো কারা কারা এগুলা খান আর কাদের এগুলা পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন। আপনাদের কমেন্ট শোনার অপেক্ষায়। রান্নাটা কিন্তু শেষ। তো এই যে এখানে রান্না ছিল খাকরন, অনেক মজা হয়েছে তরকারিটা। আর এই যে বাচ্চার জন্য মিষ্টি কুমড়া আর রেঁধেছিলাম একটু শুকনো শুকনো ডাল। তো আবার সবাই বলবেন প্রতিদিনই কি মিষ্টি কুমড়া? প্রতিদিন মিষ্টি কুমড়া না, কারণ আমি একদিন পর পর আমার ছেলের জন্য সবজি রান্না করি। তো ভিডিওটা যেহেতু আমি সপ্তাহে দুই দিন করি, ওর মধ্যে এটা চলে আসে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।